আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব তুহিন মৃধার বড় ভাই আব্দুল হালিম মৃধা সহ ৬ জনকে কুপিয়ে গুরুতর জখমের ঘটনায় জড়িত আমতলী উপজেলা বিএনপির বহিষ্কৃত আহ্বায়ক জালাল উদ্দিন ফকির ও তার ছেলে রাহাত ফকিরের বিচার দাবিতে মানববন্ধন এবং ঝাড়ু মিছিল করা হয়েছে। আমতলী প্রতিনিধি নাসির মাহমুদের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে আমতলী কুয়াকাটা মহাসড়কের ছুরিকাটা নামক স্থানে এলাকাবাসী এ মানববন্ধন করেছে। মানববন্ধন শেষে সড়কে ঝাড়ু মিছিল করা হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে সহস্রাধিক মানুষ এতে অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন, আমতলী সদর ইউনিয়নের চলাভাঙ্গা গ্রামে পাওয়ার গ্রিডের উপকেন্দ্রের শ্রমিক সরবরাহকে কেন্দ্র করে গত বুধবার বিএনপির দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে ওই দিন বিকেলে উপজেলা বিএনপির বহিষ্কৃত আহ্বায়ক জালাল উদ্দিন ফকিরের ছেলে রাহাত ফকির শতাধিক নেতাকর্মী নিয়ে উপজেলা বিএনপির সদস্য সচিব তুহিন মৃধার বড় ভাই আবুল হালিম মৃধা এবং ৬ জনকে কুপিয়ে গুরুতর জখম, ৩টি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট করে। তাই তাদের বিচারের দাবিতে এ মানববন্ধন করা হয়েছে। আমতলী উপজেলা বিএনপির বহিষ্কৃত আহ্বায়ক জালাল উদ্দিন ফকির বলেন, আমার ও আমার ছেলের বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যা। আমার নামে মিথ্যা অপবাদ ছড়ানো হচ্ছে।